দান বাক্স দিয়া যা ওরস হবে, ওরসের দান বাক্সের মধ্যে যত টাকা পয়সা দিবে এবং এই টাকাগুলা দিয়ে যদি গায়রুল্লাহর নামে মান্নত করে ওরস করা হয়, ওরসটার সমস্ত তাবাররুককে আপনি হারাম বলেছেন। কেন বললেন একটু বলেন তো? বললেন, আপনি কি বুঝেন নাই? আমি বললাম, আপনি একটু বুঝাইয়া দেন। বললেন, কারণ এই টাকাগুলা দিয়া অমুক গায়রুল্লাহর নামে গরু কিনা হবে, মহিষ কিনা হবে, এই মহিষ দিয়া যেই খাবার পাকানো হবে, এটা গায়রুল্লাহর নামে মান্নত করে কিনা হয়েছে গরু, এই জন্য এটা খাওয়া যাবে না, এটা নাজায়েজ, এটা বেদাত, এটা শিরিক, এইগুলা শরীয়তের মধ্যে নাই, শরীয়তের মধ্যে নাই। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। তো আমার ভিতরে ভিতরে জ্বলতেছে, আবার এরিয়া তো চট্টগ্রাম না, এরিয়া আমার আয়ত্তের বাইরে, তাদের সাথে উচ্চ স্বরেও বা কঠিনভাবেও কথা বলা যায় না। আমি বললাম, ভাই, আমি আপনার থেকে আর একটু ভালোভাবে বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। আমি বললাম, আমি খুলনায় যাব, হয়তোবা বরিশাল থেকে খুলনায় যাইতে আরো প্রায় 2 ঘন্টা মতো লাগবে। যদি কিছু মনে না করেন 10, 15, 20টা মিনিট আপনার সাথে কথা বলতে চাই। বললেন, বলুন। সঙ্গে সঙ্গে দেখলাম উনিও যাচ্ছেন ওনার মেয়ের শ্বশুর বাড়িতে, বিয়াই সাহেবের বাড়িতে। দেখলাম হাতের মধ্যে দেশি মুরগি নিয়া তিনি আরো বিভিন্ন নাস্তা নিয়া, হাতের বানানো নাস্তা নিয়া, দেশি দুইটা মুরগি ঝুলাইয়া তিনিও চলে যান। আমি বললাম, ভাই, এই মুরগিগুলা কোথায় নেন? বললেন, মেয়ের জামাইয়ের বাড়িতে যাই, অর্থাৎ বিয়াই সাহেবের কাছে যাব। আমি মেয়ে বিয়ে দিয়েছি খুলনার মধ্যে, ওই খুলনার মধ্যে আমি যাইয়া আমার বিয়াইয়ের জন্য, আমার মেয়ের জন্য এই দেশি মুরগি, আমার পালা মুরগি নিয়ে যাচ্ছি। আমি বললাম, এটা নিয়ে কি করবেন? বললেন, মেয়ের বাড়িতে জবে দিবে, সেখানে রান্না বান্না হবে। আমিও বললাম, ভাই, তাহলে আপনার এই মুরগিটাও খাওয়া হারাম হয়ে গেল। উনি আমাকে বললেন, মৌলানা, আপনার কি মাথা খারাপ? আমি বিয়াইয়ের বাড়িতে মুরগি নিয়ে, এটা হারাম কেন হবে? আমি বললাম, আপনি তো বলেন নাই, আপনি আল্লাহর নামে নিয়ে যাচ্ছেন, আপনি বলছেন বিয়াই সাহেবের জন্য নিয়ে যাচ্ছেন। যেরকম এই এলাকার মানুষ দান বাক্সের মাধ্যমে হোক, এলাকার 10 জনে মিলে হোক, টাকা জমে করে, জমা করে, কিছু টাকা একত্রিত করে তারা যখন একটা গরু মহিষ কিনে, ওলি আল্লাহর দরবারে যায়, যদি গায়রুল্লাহর নামের উরসের মধ্যে নেওয়ার জন্য কেউ যদি গরু মহিষ কিনে, এটা যদি হারাম হয়ে যায়, আপনার বিয়াইয়ের নামে মুরগি নিয়ে যাচ্ছেন, এটাও হারাম।
ঠিক কি না? তো আঁরা অলি আল্লাহর দরবারে লই যাইলে, আউলিয়া কেরামের দরবারে নিলে যদি হারাম হয়, ধরেন আমি হযরত মতি ফকির রহমতুল্লাহ আলাইহির নামে একটা মুরগি নিয়ে যাচ্ছি, এখন ওনাদের দৃষ্টিতে এটা কি হারাম? বলেন, ওনাদের দৃষ্টিতে এটা হারাম। তো বিয়াইর নামে নিয়ে যাইলে এটা কি আরাম হবে? ওলি আল্লাহ যদি গায়রুল্লাহ হয়, তো বিয়াই কি আহলুল্লাহ নাকি? বিয়াইও কি গায়রুল্লাহ? তো বললেন, বুঝলাম না, আপনি কোত্থেকে আসছেন, আপনার বাড়ি কই? আমি বললাম, আমার বাড়ি চট্টগ্রাম। তিনি বুঝতে পারছে আমি সুন্নি মানুষ। তখন বললেন যে, আপনি যে বলতেছেন আমারটা হারাম হবে, আমারটা তো আমি বিয়াইর বাড়িতে নিচ্ছি, ওইখানে তো এই গরু মহিষ অলি আল্লাহর মাজারের নাম দিয়ে বিভিন্ন ধরনের কায়দা কানুন করে নিয়ে যাওয়া হয়। আমি বলি, যে কায়দায় নিয়ে যাক, আপনার মুরগি যখন বিয়াইর বাড়িতে জবে করবে, কি বলে জবে করবে? বিসমিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। কার নামে জবে করতেছে? আমি বললাম, একটা দলিল দেখাতে পারবেন? বাংলাদেশে শুধু নয়, বিশ্বের যত ওলি আল্লাহ, কোন ওলি আল্লাহর দরবারে কোন হাদিয়া জবে করার সময় বলা হয় না, বিসমিল্লাহে তাকবীর খাজা বাবা, বিসমিল্লাহে তাকবীর বড়পীর সাব, বিসমিল্লাহে তাকবীর মাইজভান্ডারী, বিসমিল্লাহে তাকবীর বাবা ভান্ডারী, বিসমিল্লাহে তাকবীর শাহিন শাহ বাবাজান, বিসমিল্লাহে তাকবীর মতি ফকির রহমতুল্লাহ আলাই, এটা বলে নাকি বিসমিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে, ঠিক কি না? আপনি যদি বিয়াইয়ের জন্য মুরগি নিতে পারেন, আমি কেন আমার মুর্শিদের জন্য গরু মহিষ নিতে পারবো না? আপনি যদি আপনার বিয়ার বাড়িতে গিয়ে বিসমিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে মুরগি জবে করে খাইতে পারেন, আমরা কেন ওলি আল্লাহর দরবারে বিসমিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে জবে করে সেই তবাররুক আমরা কেন খেতে পারবো না? আপনার জন্য হলে হালাল আর আমার জন্য হলে হারাম। ইসলাম তো এই ফতোয়া দেয় না, ঠিক কি না? তো বলে, এটা ওরসের নামে মান্নত হয়েছে। আমি যে, আপনি তো বিয়াইয়ের নামে মান্নত করছেন। এটা কোথায় নিচ্ছি? কার বাড়িতে? বিয়ার বাড়িতে। তো বিয়ার বাড়িতে হালাল হয়ে গেল, ওলি আল্লাহর বাড়িতে হারাম হয়ে গেল। তাহলে বোঝা যাচ্ছে নিজের বেলায় কুরু কুরু, পরের বেলায় মকরু। ফতোয়া এরকম হয়ে গেল না? তাহলে বোঝা যায় ওলি আল্লাহর দরবার যে হাদিয়া জবে করা হয়, এটাকে হারাম বলার কোনো সুযোগ নাই। কারণ এটা জবে করতে কি বলতেছে? বিসমিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। কার নামে জবে করা হচ্ছে? তো আল্লাহর নামে জবে করা, এটা কি হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? তো এই হালাল জিনিসকে যদি হারাম বলে, ওই ব্যক্তি কি ইমানদার হবে না বেঈমান হবে?
বেঈমান।
এই জন্য খবরদার, আল্লাহর ওলির দরবারে যদি বিসমিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলে জবে করা হয়, এটাকে হারাম বলার অধিকার আপনার নাই, এটাকে হারাম বলে সম্বোধন করার অধিকার আপনার নাই। আপনারটাও যেরকম হালাল, সেরকম ওলি আল্লাহর দরবারের হাদিয়াও হালাল।